প্রার্থী দেব রতুয়ায় সভা করে হেলিকপ্টারে দিতে যাচ্ছিলেন তিনি।
ভারতে চলছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই প্রথম দুই দফার ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে।
সেই সময় ধোঁয়া বের হতে দেখা গেলে তড়িঘড়ি।
চলমান এই নির্বাচনের প্রচারণার কাজে হেলিকপ্টারে করে মালদা যাচ্ছিলেন অভিনেতা দেব। মাঝ আকাশে দুর্ঘটনার কবলে পড়ে তাকে বহনকারী হেলিকপ্টার। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে যান অভিনেতা। গতকাল শুক্রবার এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। তবে এই ঘটনায় কেউ আহত হননি। জানা যায়, মাঝ আকাশে দেবের হেলিকপ্টারে আগুন লেগে যায়। এতে ভয় পেয়ে যান অভিনেতা সহ তার সঙ্গে উপস্থিত টিম। পরে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার সার্ভিসের সদস্যরা। এই ঘটনায় দেব বলেন, মানুষের ভালোবাসায় ও আশীর্বাদে বেঁচে গেছি, মৃত্যুকে কাছ থেকে দেখলাম, এখন ভালো আছি, কারো প্রতি কোনো অভিযোগ নেই। পাইলটরা নিজের মতো করে সেরা চেষ্টা করেছে, মেশিন কারো হাতে থাকে না, মাঝ আকাশে ধোঁয়া বেরোচ্ছিল, দুর্ঘটনার দুর্ঘটনা কারোর হাত থাকে না, আমরা এখনও বেঁচে আছি, সেটা শুধু সেরা পাইলটের জন্য। পুরো ঘটনাতেই একটু ট্রমায় চলে যান অভিনেতা। তিনি বলেন, একটু ট্রমা তো হবে, এই টার্বুলেন্স, এই ধোঁয়া, গন্ধে মানসিক প্রভাব তো পড়বেই, আর হেলিকপ্টারে চড়ার ইচ্ছে নেই।